আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রত্যেক দিন সকালে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মুবারকে আসেন আর তারা ডানা পাখা দিয়ে ঘিরে ফেলেন, আর তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ আর সালাম প্রেরণ করতে থাকেন। আবার যখন সন্ধ্যা হয়ে যায় ইনারা চলে যান, সন্ধ্যায় আবার সত্তর হাজার ফেরেশতা চলে আসেন আর আসার পরে আবার তারা দুরুদ শরীফ দুরুদ শরীফ সালাম প্রেরণ করতে থাকেন। তো সত্তর হাজার সকালে, সত্তর হাজার সন্ধ্যায়, এক লাখ চল্লিশ হাজার ফেরেশতা প্রত্যেক দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার দরবারে আসেন আর এসে দুরুদ শরীফ পাঠ করতে থাকে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, সত্তর হাজার সুবহ হ্যায় সত্তর হাজার শাম, ইউ বন্দগি ये जुल्फ रुখো আঠো পহর কি হ্যায়। আল্লাহু আকবার। আর জামিলুর রহমান বলেছেন, মোমিনো পড়তে রহো তুম আপনে আকা পর দুরুদ, মোমিনো পড়তে রহো তুম আপনে আকা পর দুরুদ, है फरिश्तों का वजीफा আসসালাতু ওয়াসসালাম। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন কিয়ামতের দিন উঠবেন কবর থেকে, সেদিন সত্তর হাজার ফেরেশতাদের ভিড় ভিড়ে তিনি উঠবেন কিয়ামতের দিন। আলা হযরত এই এরই প্রতি ইঙ্গিত করে ইরশাদ করছেন যে কাশ महशर में जब उनकी आमद हो और काश महशर में जब उनकी आमद हो और भेजे सब उनकी शौकत पे লাখো সালাম। আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে অনেক শান মান মর্যাদা দান করেছেন, নেক আখলাক দান করেছেন, মন্দ কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করেছেন। তারা মন্দ কাজ থেকে দূরে থাকেন, গুনাহ থেকে দূরে থাকেন, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকেন। আল্লাহ তাআলা তাদের মাঝে সুন্দর সিফা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইলমও দান করেছেন। আর আমাদের অনুষ্ঠানের নামও হলো আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ইলম। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আমাদের অনুষ্ঠানে আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ইলমুল লিসান সম্পর্কে আমরা আলোচনা করব।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরবি এমন ভাষা, আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামকে আরবি ভাষা শিখিয়েছিলেন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম আরবি ভাষা জানতেন, এমনকি জান্নাতের ভাষাও কী হবে, আরবি হবে। আর যখন যেমন জাবুর ছিল, তাওরাত ছিল, ইনজিল ছিল, তো এই সমস্ত যে কিতাব মূলত আরবিতেই নাজিল হতো, যতগুলো সাহিফা আরবিতেই নাজিল হতো। তো সেখানকার আম্বিয়া অথবা জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসতেন, এসে কী করতেন, যেই ভাষায় যেই সম্প্রদায়ের প্রতি যে নবীকে পাঠানো হয়েছে যে ভাষায় কথা বলতেন, তো জিবরাইল আলাইহিস সালাতু সালাম কী করতেন, সে ভাষায় অনুবাদ করে ওই নবীকে বুঝিয়ে দিতেন। অথবা নবী আলাইহিস সালাতু সালাম ওই আরবি ভাষাটাকে নিজ ভাষায় কী করে দিতেন, অনুবাদ করে সম্প্রদায়কে বুঝাতেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও বা শেষ নবী, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাতু সালাম পানি মাটির মাঝে ছিলেন। তো আদম আলাইহিস সালাতু সালাম প্রথম নবী, আর আদম আলাইহিস সালাতু সালাম যখন জান্নাতে থাকতেন তখন আরবি ভাষায় কথা বলতেন। আল্লাহ তাআলা যখন আবার আদম আলাইহিস সালাতু সালামকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, আদম আলাইহিস সালাতু সালাম পৃথিবীতে চলে আসলেন, তখন আদম আলাইহিস সালাতু সালামের ভাষা সুরিয়ানি হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবার আল্লাহ তাআলা কী করলেন, আদম আলাইহিস সালাতু সালামকে আরবি ভাষাও শিখিয়ে দিলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালাতু সালামের উপর কোন কিতাব নাযিল হয়েছিল? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিতাবুল মুআজাম। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বললেন যে কিতাবুল মুআজাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলিফ বা তা সা। আবার আবু যর গিফারি বলেন কতগুলো হরফ? তিনি বললেন উনতিরিশটি। তো মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা বলছেন যে হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা সব ভাষা শিখিয়েছিলেন, প্রায় সাত লক্ষ ভাষা শেখানো হয়েছিল, আরবি, ইংরেজি, সুরিয়ানি আর কতগুলো ভাষা। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সুরিয়ানি ভাষায় কথা বলতেন। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে নিক্ষেপ করলো নমরুদ, আবার সেখান থেকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বেরিয়ে গেলেন, তো আল্লাহ তাআলার আদেশে আগুন ঠান্ডা হয়ে গেল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম অন্য একটা গোত্রে চলে গেলেন। আর নমরুদ কী করলো, তার বাহিনীকে পাঠালো যে যার ভাষা সুরিয়ানি হবে ওই এলাকার মধ্যে তাকে ধরে আনতে। তো আল্লাহ তাআলা কী করলেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ভাষাকে অন্য ভাষা পরিবর্তন করে দিলেন, ইব্রানি ভাষা শিখিয়ে দিলেন।
তো যখন নমরুদের বাহিনীরা গেল ওই এলাকার মধ্যে আর তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলো, তো ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রানি ভাষায় কথা বলা শুরু করে দিলেন। তো তারা অটোমেটিক্যালি বুঝে গেল যে যে ইনি তো ইব্রাহিম আলাইহিস সালাম তো না, ইব্রাহিম আলাইহিস সালামের তো ভাষা সুরিয়ানি, ইনি ইব্রানি ভাষায় কথা বলছেন। তারা বুঝতে না পেরে সেখান থেকে চলে আসলো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শত্রুদের হাত থেকে রক্ষা করলেন। আবার ইসমাইল আলাইহিস সালামকে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসমাইল আলাইহিস সালামের মাতৃভাষা ছিল কিবতি আর পিতৃভাষা ছিল ইব্রানি। জুরহাজ গোত্রে তিনি লালিত হন, তো সেখানে আরবি ভাষাও শিখে ফেলেন। বলা হয় যে ইসমাইল আলাইহিস সালাম আরবি ভাষা খুবই পারদর্শী ছিলেন আর খুবই ফাসাহাত বালাগাতের সাথে তিনি কথা বলতেন। ইউসুফ আলাইহিস সালামের বাবা হচ্ছেন ইয়াকুব আলাইহিস সালাম, আর ইয়াকুব আলাইহিস সালামের বাবা হচ্ছেন ইসহাক আলাইহিস সালাম, আর ইসহাক আলাইহিস সালামের বাবার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইউসুফ আলাইহিস সালাম যখন কয়েদখানার মধ্যে ছিলেন, কয়েদখানা থেকে যখন বাদশার কাছে গেলেন, তো বাদশাকে আরবি ভাষায় সালাম করলেন। তৎকালীন মিশরের বাদশাহ হতবাক হয়ে গেল যে তিনি বুঝতে পারলেন না যে এটা কোন ভাষা। তো ইসমাইল আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে আমার চাচা ইসমাইল আলাইহিস সালামের ভাষা। আবার ইউসুফ আলাইহিস সালাম ওই মিশরের বাদশাকে মিশরের বাদশার জন্য দোয়া করলেন, তো ইব্রানি ভাষায় ইব্রানি ভাষায় দোয়া দিলেন। আবার সে জিজ্ঞেস করলো যে এটা কোন ভাষা? তিনি বল ইসমা ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটা আমার পিতার ভাষা। অথচ তৎকালীন যুগে ওই মিশরের বাদশাহ সত্তরটি ভাষা জানত। সত্তরটি ভাষা জানার পরও ইউসুফ আলাইহিস সালাম যখন আরবিতে কথা বলেন, ইব্রানিতে কথা বলেন, বুঝতে পারলেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন যে আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালামকে কত ইলম দান করেছেন। আর পরবর্তীতে মুফাসসিরিনগণ বলেছেন যে ওই তৎকালীন মিশর মিশরের যে বাদশা ছিল, যে ভাষায়, মানে সত্তরটা ভাষার মধ্যে থেকে যে ভাষায় কথা বলতো ইউসুফ আলাইহিস সালামের সাথে, ইউসুফ আলাইহিস সালাম সে ভাষায় তাকে উত্তর দিয়ে দিতেন। আল্লাহ তাআলা কেমন ইলম দান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পাঁচজন নবী এমন যারা আরবিতে কথা বলেছেন। এক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নম্বর দুই ইসমাইল আলাইহিস সালাম, নম্বর তিন শুআইব আলাইহিস সালাম, নম্বর চার সালেহ আলাইহিস সালাম, আর নম্বর পাঁচ হুদ আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম সুরিয়ানি ভাষায় কথা বলতেন। তো আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন ঈসা আলাইহিস সালামের প্রতি যে খুযিল কিতাব বিল কুওয়া, তুমি মজবুত সহকারে কিতাবকে ধরো, ফাসসির লিআহলি সুরিয়ানি বিলুগাতিল আরাবিয়্যা। আর ঈসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছিল তো ওটা তো আরবিতেও ছিল, কিন্তু যেহেতু উনি সুরানি ভাষা সম্প্রদায়ের মানুষের প্রতি তিনি প্রেরিত হয়েছিলেন, তো ঈসা আলাইহিস সালাম কী করলেন, ওই সুরিয়ানি ভাষায় ওই ইনজিল শরীফকে বুঝিয়ে দিলেন। আল্লাহু আকবার। তোমাদের যারা দর্শক বৃন্দ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আল্লাহ তাআলা তার আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে প্রেরণ করেছেন, নবীগণকে প্রেরণ করেছেন, রাসূলগণকে প্রেরণ করেছেন, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরো মানব জাতির জন্য প্রেরণ করেছেন। আর যেহেতু মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে, আর বর্তমানে এই বিশ্বে প্রায় সাড়ে সাত হাজার ভাষায় কথা বলা হচ্ছে, আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতের ভাষা আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন। এমনকি পশু পাখি, বিশ্বের মধ্যে কতগুলো পশু পাখি আছে সবার ভাষা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে। কাক আলাদা, তারপর কোয়েল আলাদা, তারপর ময়না আলাদা, টি আলাদা, মানে পাখির মধ্যে কতগুলো প্রকার, আবার পশুর মধ্যে কত প্রকার, মানব জাতির মধ্যে কত প্রকার, সবগুলোর ভাষা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়েছেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, হ্যাঁ ইহি করতি হ্যায় চিড়িয়া ফরিয়াদ, হ্যাঁ यहीं से চাহতি হ্যায় হর নিদাদ, হ্যাঁ ইসি দর সে সুতরানে নাশাদ, গিলায়ে রঞ্জ আইনা করতি হ্যায়। আবার আলা হযরত বলছেন, তু হ্যায় খুরশীদ রিসালত প্যারে, ছুপ গয়ে তেরি জিয়া মে তারে, আম্বিয়া और है সব মাহ পারে, তুঝসে হি নূর লিয়া করতে হ্যাঁ। আরে পূর্ববর্তী যতগুলো আম্বিয়া এসেছেন তারা তো হচ্ছে তারকা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ মনে রাখবেন যে তারকা যে আমরা দেখি রাতে লাইট দেয়, তো মূলত এদের নিজস্ব লাইট না, এটা এটা হচ্ছে সূর্যের লাইট, সূর্যের আলোয় তারকারা আলোকিত। তো দ্রুত আমাদের নবী আলাইহিস সালাতু সালাম হচ্ছেন সূর্য, আর পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাতু সালাম হচ্ছে তারকা সদৃশ। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা ফয়েজ প্রাপ্ত, তারা সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফয়েজ নিয়েছেন। আলা হযরত তো এই জন্যই বলছেন যে তু হ্যায় খুরশীদ রিসালাত প্যারে, ছুপ গয়ে তেরি জিয়া মে তারে, আম্বিয়া और है সব মহাপারে, তুঝসে হি নূর লিয়া করতি হ্যাঁ। আল্লাহ তাআলা কোরআন করিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি রাসূলগণকে প্রেরণ করি না, কিন্তু বিলিসানি কওমিহি, তাদের সম্প্রদায়ের ভাষা সহকারে প্রেরণ করি, লিয়ুবাইয়িনা লাহুম, যাতে করে তিনি তাদেরকে স্পষ্ট বর্ণনা শোনান। মুফতি আহমদ ইয়ার খান নঈমি, ইনি হচ্ছেন নঈমুদ্দিন মোরাদাবাদীর শাগরেদ, আর নঈমুদ্দিন মোরাদাবাদী হচ্ছেন আলা হযরত রহমতুল্লাহ আলাইহির শাগরেদ। তো মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, সমস্ত ভাষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন।
একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারেমের মধ্যে বসেছিলেন, আর এক সম্প্রদায় আসলো, তাদের ভাষা আরবি ছিল না। তারা এসেই মানুষকে জিজ্ঞাসা করলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? তো নবীজি তাদের ভাষা ভাষা বুঝতে পারলেন, তাদেরকে কাছে ডাকলেন, তাদের সাথে তাদেরই ভাষায় কথা বলা শুরু করে দিলেন। আল্লাহু আকবার। উম্মে খালিদ বিনতে খালিদ বিন সাঈদ বলছেন যে আমি আমার বাবার সাথে হলুদ কাপড় পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলাম। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বললেন? সানা সানা। এই সানা সানা শব্দটি হচ্ছে হাবশি ভাষা। তো হাবশি ভাষাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছাগল জবে করে খাবার রান্না করলেন, আর এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না জাবিরান কদ সানাআ সুরান। তো সুরান শব্দের অর্থ হচ্ছে ফার্সিতে খাবারকে বলা হয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্সি শব্দটা ব্যবহার করেছেন, ইন্না জাবিরান কদ সানাআ সুরান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অনেক সাহাবা কারামকে বিভিন্ন জায়গায় প্রেরণ করেছিলেন, বিভিন্ন জায়গায় প্রেরণ করে করেছিলেন বিভিন্ন, যাতে করে তারা ভাষা শিখে আসেন। সাহাবা কারাম রাদিয়াল্লাহু আনহু বিভিন্ন এলাকায় গেলেন, বিভিন্ন দেশে গেলেন, সেখানে ভাষা শিখলেন। ভাষা শিখে সেখানকার সম্প্রদায়কে তারা নেকির দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। আর তারা আবার ভাষা শিখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরেও এসেছিলেন। তো ভাষা শেখাটা খুব ভালো। যদি দিনই কাজ প্রচার প্রসারের লক্ষ্যে যদি শেখা হয় তাহলে তো মুস্তাহাব, এমনিতে মুবাহ। আর যদি দিনই কাজের জন্য, ভালো কাজের জন্য শেখা হয় তাহলে এটা মুস্তাহাব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দাওয়াত ইসলামী বর্তমান বিশ্বে বিভিন্ন দেশে কাজ করছে। চায়না কান্ট্রিতে কাজ করছে, শ্রীলঙ্কায় কাজ করছে, ইন্দোনেশিয়ায় কাজ করছে, কানাডায় কাজ করছে, কেনিয়ায় কাজ করছে, আরব কান্ট্রিতে কাজ করছে। তো বিভিন্ন দেশে দাওয়াত ইসলামী কাজ করছে। তো বিভিন্ন দেশে গেলে বিভিন্ন ভাষার প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ অনেক মুবাল্লিকে দাওয়াত ইসলামী আরবি ভাষা শিখে তারা আরবদেরকে দাওয়াত দেয়, অনেকে ইংরেজি ভাষা শিখে ইংরেজদেরকে দাওয়াত দিচ্ছে, যারা আবার অনেকে চাইনিজ শিখে চাইনিজদেরকে দাওয়াত দিচ্ছে। এটা দাওয়াত ইসলামীর ইজাজ আলহামদুলিল্লাহ। দাওয়াত ইসলামীর এটা এটা কাজ আলহামদুলিল্লাহ। দাওয়াত ইসলামীর যে বইগুলো প্রায় সাতচল্লিশটি ভাষায় অনুবাদ করা হচ্ছে। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী জিয়াই দামত বরকাতুহুল আলিয়া, ওনার লিখিত রিসালাগুলোকে সাতচল্লিশটি ভাষায় অনুবাদ করা হচ্ছে। সাতচল্লিশটি ভাষায়, বাংলা ভাষায়, হিন্দি ভাষায়, ইংরেজি ভাষায়, আবার সিন্ধি ভাষায়, পাঞ্জাবি ভাষায়, গুজরাটি ভাষায়, মেমনি ভাষায় অনুবাদ করা, যাতে করে প্রত্যেক ভাষাভাষীর লোক তারা ইসলামের কাছে চলে আসে। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দাওয়াত ইসলামী কেন এখন, আগে তো ক্যামেরায় আসতো না, ভিডিওতে আসতো না, আসে কেন, কেন এসেছে? তো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী যে কাজগুলো করে প্রত্যেকটি মুফতিয়ানে কেরামের কাছে শরণাপন্ন হয়ে মুফতিয়ানে কেরামের অনুমতিক্রমে কাজ করে থাকে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী যে কাজ করছে, ভিডিওতে আসছে বা ক্যামেরায় আসছে, এটা মুফতিয়ানে কেরামের অনুমতিক্রমেই, আলহামদুলিল্লাহ, এটা বুঝতে হবে। আর এই ভিডিও ভিডিওর মাধ্যমে এই কতগুলো পয়গাম যাচ্ছে, অনেকে ইসলাম গ্রহণ করছে, দাওয়াতে ইসলামী মাদানী চ্যানেল থেকে ইসলাম গ্রহণ করছে। আবার এই যে মাদানী মুজাকরা দেওয়া করা হচ্ছে মাদানী চ্যানেলের মধ্যে, তারপর হাদিসের অনুষ্ঠান, তারপর তাফসিরের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান, অনুষ্ঠানগুলো মুসলমানরা দেখে শিখছে কি শিখছে না। আবার নামাজের শিক্ষা দেওয়া, আবার ওযু গোসল সম্পর্কে বলে দেওয়াটা, অনেকে তো মানে অনেক শিক্ষিত, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, কিন্তু যে ফরজ এলেম, নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিবাত কয়টি, নামাজের মুস্তাহাব কয়টি, নামাজের মাকরুহ তাহরিমি কয়টি, এগুলো জানে না। কিন্তু দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ ঘরে ঘরে গিয়ে এই টিভির মাধ্যমে মাশাআল্লাহ শিখাচ্ছে মানুষকে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবার দাওয়াতে ইসলামী কী করছে, নবীদের ব্যাপারে কী আকীদা রাখতে হবে, ওলিদের ব্যাপারে কী আকীদা রাখতে হবে, আল্লাহ তাআলার সম্পর্কে কী আকীদা রাখতে হবে, আল্লাহ তাআলার জাত সম্পর্কে কী আকীদা রাখতে হবে, আল্লাহ তাআলার সিফাত সম্পর্কে কী আকীদা রাখতে হবে, মাদানী চ্যানেলের মাধ্যমে জানানো হচ্ছে মানুষকে। তো যারা মাদানী চ্যানেল Subscribe করেন নাই, Subscribe করেনি, প্রায় দাওয়াতে ইসলামীর লক্ষাধিক, প্রায় কোটির চেয়েও বেশি মাশাআল্লাহ ভিউয়ার্স আছে, তারা দেখছে, দেখে তারা কি ফায়দা নিচ্ছে, আমরা ফায়দা নেওয়ার চেষ্টা করি। মাদানী চ্যানেল দর্শক বন্ধু, আমরা আমাদের অনুষ্ঠানে একটা সেগমেন্টও রেখেছি, সেটা হচ্ছে কি একটি আয়াত আর একটি আকীদা, একটি আয়াত আর একটি আকীদা। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নিষ্পাপ বানিয়েছেন, তারা মাসুম, তাদের দ্বারা আচ্ছা যারা সাহাবা কেরাম, যারা ওলিগণ, তারা হচ্ছেন কি, তারা হচ্ছেন মাহফুজ, মাহফুজ আনিল খাতা। আচ্ছা, মাসুম শব্দের অর্থ আগে আমাদের জানতে হবে। তো মাসুম বলা হয় যার দ্বারা গুনাহ করা সম্ভব নয়, এখানে ইমকানও থাকবে না, সম্ভব নয়। আম্বিয়া কেরাম সালাতু ওয়াস সালাম মাসুম এবং ফেরেশতারাও কি মাসুম, সমস্ত নবী রাসূলগণ মাসুম। আর সাহাবা কেরাম, আল্লাহর ওলিগণ, তারা হচ্ছেন মাহফুজ। আল্লাহ তাআলা তাদেরকে তার রহমতের ছায়া দ্বারা তাদেরকে গুনাহ গুনাহ থেকে হেফাজত করেন, কিন্তু সম্ভাবনা রয়েছে, কিন্তু আল্লাহ তাআলা রক্ষা করেন। কিন্তু আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে কি, যে তাদের দ্বারা গুনাহ করা সম্ভব নয়। তো আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইন্না, নিশ্চয়ই আমি, ফাতাহনা লাকা, হে হাবিব আপনাকে বিজয় দান করেছি, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যাতে করে আল্লাহ তাআলা আপনার উসিলায় আপনার পূর্ববর্তী এবং পরবর্তীদের গুনাহকে ক্ষমা করে দেন। আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নিষ্পাপ, এমন মাসুম মাসুম যে উনার বদৌলতে পূর্ববর্তী এবং পরবর্তীদের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়ামা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আনহু, আমি কি সেই কাজের ইচ্ছা করব যে কাজের ব্যাপারে আমি তোমাদের বিরোধিতা করি, যে কাজ থেকে তোমাদেরকে আমি বারণ করি, নিষেধ করি, আমি কি সেই কাজ করব? যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন তারা গুনাহ থেকে মানুষকে বারণ করেন, গুনাহ থেকে দূরে রাখার চেষ্টা করেন, তাদেরকে নেকির পথে নিয়ে আসেন। তো যারা নেকির পথে নিয়ে আসেন, যারা গুনাহ থেকে মিথ্যা বলতে নিষেধ করেন, যারা গীবত করতে নিষেধ করেন, যারা চুগলখড়ি করতে নিষেধ করেন, যারা হিংসা বিদ্বেষ থেকে করতে নিষেধ করেন, তারা কি এই সমস্ত গুনাহে মাআযাল্লাহ জড়িত হবেন? শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথাটাকে বলছেন যে ওয়ামা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আনহু, আমি কি সেই কাজের ইচ্ছা করব যেটার আমি বিরোধিতা করি, ইলামা আনহাকুম আনহু, আর যেটা আমি যেটা করতে আমি নিষেধ করি তোমাদেরকে, সেই কাজকে আমি করব। আর এই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা শয়তান থেকেও আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে হেফাজত করেন, শয়তান থেকেও। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাই তুলি না, এই হাই তোলাটা কিন্তু শয়তানের পক্ষ থেকে। আমরা কিতাবের মধ্যে পড়েছি বাহারে শয়তানের মধ্যে যে যখন মানুষের হাই আসে আর মানুষ যখন হাত দেয় না, তখন মুখের মধ্যে শয়তান কি করে, থুতু দেয়। তো এটার এটার হেফাজতের পদ্ধতি হচ্ছে যে কি করতে হবে, যে এটা উল্টো, হাতকে উল্টো করে দিয়ে মুখে মুখের সামনে হাত দিয়ে দিতে হবে যখন হাই আসবে। আর যদি এটাকে আরও বন্ধ করতে চান, ভারী শরীয়তের মধ্যে লেখা আছে যে তখন তখন এটা যদি মানুষ চিন্তা করে যে আম্বিয়া আলাইহিস সালাতু সালাম এই হাই তোলা থেকে হিফাজতে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে হিফাজত করেছেন, আম্বিয়া আলাইহিস সালাতু সালামের দ্বারা হাই কোনো দিন আসে না, কারণ এটা শয়তানির কাজ। তো আমাদের উচিত কি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তাদেরকে হাই তোলা থেকেও হিফাজতে হেফাজতে রেখেছেন, তাহলে কীভাবে তারা তাদেরকে গুনাহ থেকে হেফাজতে রাখবেন না? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। তো যখনই হাই আসবে তো আমরা কি করব, আমরা হাতকে বাম বাম হাত বাম হাত দিয়ে আমরা কি করব যে আর হাতের উল্টো দিক থেকে মুখের উপর হাত রেখে দেব, যাতে করে শয়তান থুতু শয়তান নাকি সেটাতে প্রবেশ করে থুতু দেয়, থুতু নিক্ষেপ করে। আর একটা, যখন জামাত আর নামাজের মধ্যে যদি আমরা থাকি, তো নামাজরত অবস্থায় যেহেতু আমাদের ডান হাত উপরে থাকে, তখন আমরা কি করব, ডান হাতকে কী করব, ডান হাত উঠিয়ে আমরা কি করতে পারবো, হাত ডান হাতকে উল্টো করে নিজেদের মুখে মুখের সামনে রেখে দেবো। ইনশাআল্লাহ আজ্জা হাই আসাটা বন্ধ হয়ে যাবে। তোমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা কেমন সম্মানিত করেছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কেমন মোহাব্বত করেন, কেমন ভালোবাসা করেন। আমরা তো এটা শুনেছি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শরীরের মধ্যে মশা মাছি বসা থেকেও হেফাজতে রেখেছেন।
আর অনেক মানুষ নাউজুবিল্লাহ মিন যালিক বলে থাকে যে নবী আমাদের মতো মানুষ। তো নবীদেরকে তো আল্লাহ তাআলা ভাষা শিখিয়েছেন, কতগুলো ভাষা শিখিয়ে দিয়েছেন, আপনি কতগুলো ভাষা বলতে পারেন? তারপর নবীগণ তো আল্লাহ তাআলা নৈকট্যশীল বান্দা, এই ধরনের কথা কখনো মুখে আনবেন না। অনেকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা তারা বোঝাতে চায়। পরের আয়াতের মধ্যে তো দেখুন, অবশ্যই নবীরা বাশার, কিন্তু সাধারণ বাশার নয়, আমাদের মতো সাধারণ মানুষ না। নবী হওয়ার জন্য বাশার তো হতে হবে অবশ্যই, যিনি মানুষ হবেন তিনি নবী। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। তো এই আয়াতে কারিমার উপর ভিত্তি করে যদি আমরা বলি যে নবী আমাদের মতো মানুষ, নাউযুবিল্লাহি মিন যালিক, এটার একটা প্রেক্ষাপট আছে তো। আপনি পরবর্তীতে দেখুন ইউহা ইলাইয়া, আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উপর ওহী নাজিল হয়। তাহলে আমরা কিভাবে বলে দিলাম যে আপনি যে বলছেন যে নবী আমাদের মতো, তাহলে আপনার উপর কি ওহী নাজিল হয়? নাউযুবিল্লাহি মিন যালিক। কখনো এই ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা বলার চেষ্টা করবেন না। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও এবং আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আর এই জালালাইন শরীফের মধ্যে লেখা আছে এই নূর, নূর দ্বারা বোঝানো হয়েছে আই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাফসিরে সাবির মধ্যে বলা হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর তো আছেন, কেমন নূর? নূরে হিস্সি এবং নূরে মানবী দুটোই। অনেকে আবার এটার ক্যাটাগরি করতে চায়, মানে না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর তো আছেন কিন্তু হেদায়েতের নূর। তো আপনাকে কে বলেছে ক্যাটাগরি করতে? আমরা মুফাসসিরিন কেরামের কাছে চলে যাই। তাফসিরে সাবির মধ্যে লেখা আছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরে হিস্সি এবং নূরে মানবী উভয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।